কি জানতে চেয়েছেন যে ভাই ইউরোপের সিজনাল কাজের ভিসাগুলো কখন দেওয়া হয়, কখন কোন সময় দেওয়া হয়? দেখেন, বর্তমানে কিন্তু সিজনাল কাজের ভিসাগুলো চালু হয়ে গেছে। সিজনাল যে কাজের ভিসাগুলো সেগুলো কিন্তু আপনার 1 থেকে 1.5 মাস থেকে সর্বোচ্চ 9 মাস পর্যন্ত হয়ে থাকে, পুরোপুরি 1 বছরও কিন্তু দেয় না। তবে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই সিজনাল ভিসার জন্য আমাদের বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের এই দেশের বা বিভিন্ন দেশের সিজনাল ভিসার ক্ষেত্রে আমাদের ভিসা রেশিওটা কেমন? বিভিন্ন ইউরোপের দেশগুলোতেই কিন্তু সিজনাল ভিসার প্রসেসিংটা রয়েছে, প্রত্যেকটা দেশে রয়েছে সিজনাল ভিসার প্রসেসিংটা। বিশেষ করে মৌসুমি সিজনাল ভিসাগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো সেই অনুসারে যারা এই সিজনাল, এই যে শর্ট টার্ম ভিসা, মানে এটা হচ্ছে একবারে অল্প সময়ের ভিসাগুলো দেওয়া হয়, তার উপর ভিত্তি করে আপনি যার কাছে জমা দিবেন, যার মাধ্যমে আপনি জমা দিবেন, যারা এই ধরনের প্রতিশ্রুতি নিয়ে আপনাকে প্রসেসিং করবে, এই ধরনের আশ্বাস আপনাকে দিয়ে থাকে বা ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে এই ধরনের ভিসার জন্য আপনাকে বলবে যে হ্যাঁ আমি সিজনাল ভিসা করে দিতে পারবো বা আমরা সিজনাল ভিসার প্রসেসিং নিয়ে কাজ করতেছি, তাদের সাথে আপনি ভালোভাবে বুঝবেন, বুঝ পরামর্শ করে যদি আপনার সর্বোচ্চ সর্বদিক থেকে যদি আপনি ভালো মনে করেন এবং বিশ্বস্ত মনে করেন, ইনশাআল্লাহ জমা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।